আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে সকালের ব্রেকফাস্টটা অনেক মজার করে বানিয়েছি। পোলার চাল গুঁড়া করে হালুয়া বানিয়েছি, খেতে অসাধারণ ছিল। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা আমার পুচুটার মনটা খারাপ কেন বলুন তো? সে কেন জানি মনটা খারাপ করে আছে, কেন বলি শোনেন। তো এই যে বিছানার উপর রেক্সিন আমি বিছাচ্ছি, কিন্তু সে রেক্সিনের উপরে শোবে না, বসবেও না, সে শুধু রেক্সিনটা মানে আলগিয়ে শুধু খালি বেডশিটের উপরে শুয়ে থাকবে। কিন্তু সে সবসময় খাবার খায়, বিস্কিট খায়, হিসু করে দেয়, এই জন্য আমি রেক্সিনটা পাড়িয়ে রাখি। তো এই জন্যই তার মন খারাপ। তো কী আর করার, তাকে সব মন খারাপ ভাঙিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। এসে নাস্তা বানিয়ে নিলাম অনেকদিন পরে পরাটা। অনেকদিন পরে বলতে পরাটা তো সবসময় খাই, ওই যে হচ্ছে হালুয়াটা আমি চালের গুঁড়ো মানে পোলায়ের চাল ব্লেন্ডারে গুঁড়ো করে হালুয়া বানিয়েছি, খেতে অসাধারণ হয়েছিল। তো নাস্তা করে রেস্ট নিয়েছি, তারপরে রান্নাঘর ঝটপট করে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাটা সেরে নিই। তো আজকে অনেক দিন পরে আলুর ডাল রান্না করব। আলুর ডাল, আলু ঘাটি তো আমাদের উত্তরবঙ্গের ঐতিহ্য বলা যায়, সবার অনেক প্রিয়। এই আলু মাছ মাংস সব কিছু দিয়ে চলে, তাই না? কোন সবজিতে আলু খাওয়া যায় না বলুন তো? কোন মাছ মাংসে আলু খাওয়া যায় না? আলু আমাদের একটা সেই রকম ফেভারিট খাবার। তো আলুর ডাল ডিম দিয়ে এভাবে রান্না করলে খেতে মানে দারুণ লাগে। তো আমি এখানে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম তিনবারে হচ্ছে একদম দিয়ে দিয়ে পল্টে পল্টে আমি হচ্ছে ভেজে তারপরে ডালে ছেড়ে ছেড়ে দিচ্ছি। এদিকে লবণ শেষ হয়েছিল, লবণ ঢেলে নিচ্ছি। তো আমি লবণের জারটা অনেক বড় করে নিয়েছি যেন এক কেজি লবণ একবারই ধরে, কারণ ছোট ছোট জারে বারবার ঢালতে আমার কাছে এগুলো অনেক বিরক্ত লাগে। তো এদিকে মাছ রান্না করব, আমার হচ্ছে সবজি রান্না করা আছে, করলা ভাজি আর চিচিঙ্গা ভাজি করেছিলাম চিংড়ি দিয়ে, ওগুলো আছে। তো আজকে কোনো রকম সবজি রান্না করব না, আজকে শুধু মাছটা ভুনা করব। এটা হচ্ছে কার্পু মাছ, তো মাছ ভুনা করব আর হচ্ছে ডিম দিয়ে ডাল রান্না করব। তো এখানে আমি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি, খুব কড়া করে ভাজবো না। আর এদিকে হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। তো এইভাবে মাছটা ভুনা করলে খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। আর মাছটা একদম শুকনো শুকনো করব, খুব বেশি ঝোল রাখবো না, কারণ হচ্ছে যেহেতু ডাল রান্না করেছি এখন কিন্তু মনে হচ্ছে অনেকটা ঝোল, কিন্তু এতগুলো ঝোল কিন্তু রাখবো না, একদমই ভালোভাবে রান্না করে নেব। আর মাছটা একদম হালকা করে ভেজেই হচ্ছে এইটা ভুনা করলে আমার কাছে খেতে ভালো লাগে। কার্পু মাছটা খুব কম কেনা হয়, তবে বর্ণর বাবা যদি বাজারে যায় সে কেন জানি বুঝি না, বড় বড় কার্পু মাছগুলো নিয়ে আসে। তার তো বাজারে গেলে বড় কার্পু, বড় মানে পাঙ্গাস, বড় রুই, মানে সে শুধু বড় মাছই কেনা চেনে, ছোট মাছ বলার পরে আনে। তো রান্নাবান্না কমপ্লিট, ছেলেকে চকলেট দিলাম, তো তার চকলেট খেয়ে হবে না। চকলেট কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে, তাই না? আমার তো বর্ণ একসময় চকলেট খেয়ে খেয়ে তার দাঁতে একদমই অবস্থা খারাপ করে দিয়েছিল। তো বিকেল হয়েছে, মনটা খারাপও না ভালো না, কেমন জানি একা একা লাগতেছিল।
তো আকাশের দিকে তাকিয়ে দেখতেছিলাম কত সুন্দর, গ্রামে গেলে ভালো লাগে। আবার কেন জানি এখানে মনে হচ্ছে বন্দি, আবার গ্রামে গেলেও মনে হচ্ছে কখন চলে যাব নিজের বাসায়, মানে কেমন জানি অস্থির লাগতেছিল। তো আমার ছেলে তো বলতেছে, আম্মু তুমি কেন মন খারাপ করে আছো, বারান্দায় চলো আমাকে একটু খাবার বানিয়ে দাও। তো বললাম কি খাবে তুমি? তো সে বলতেছে আমাকে প্যানকেক বানিয়ে দাও। প্যানকেকটা তার ভীষণ পছন্দের। তো আমি হচ্ছে প্যানকেক তাকে বানিয়ে দিলাম না, বলতে সেই বলতেছে আম্মু প্যানকেক না, তবে ডিম দিয়ে একটা পিঠা বানিয়ে দাও। তো ভাবলাম যে ডিম দিয়ে আর কি পিঠা বানিয়ে দেবো, বাসায় চালের গুঁড়ি সবসময় থাকে, চাল নিয়ে এসেছি কিন্তু গুঁড়া করা হয়নি। তো আমি হচ্ছে চালের গুঁড়ি ছাড়াই ময়দা দিয়ে এটা হচ্ছে সুন্দর করে ডিম দিয়ে পোয়া পিঠার মতো করে বানিয়ে দিয়েছিলাম। খেতে মাসলা দারুণ হয়েছিল, মানে এতটা সফট আর মাছটা কোষ কোষ হয়েছিল, এটা বোধহয় দুধে ভিজিয়ে রাখলে আরও বেশি মানে একদম রসগোল্লার মতো হয়ে যেত। তো এই যে পিঠা বানিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তারা হচ্ছে সুন্দর করে না সাজিয়ে দিলেও কিন্তু খাবে না, এলোমেলোভাবে দিলে তো আমার ছেলে বলবো বাবা কেন তুমি এভাবে আনছো, একটু সুন্দর করে গুছিয়ে আনতে পারোনি। তো তাদের জন্য সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, এখন রুমে নিয়ে যাব। বাবা ছেলেরা অনেক মজা করে খাবে। আমার ছোটো পুচুটাও কেন জানি পোয়া পিঠা হোক, এগুলো হোক, প্যানকেক হোক, মানে ছোট ছোট করে যখন ছিঁড়ে দিই ও সুন্দর মজা করে খেয়ে নেয়। তো কেমন লাগলো আমার সারাদিনের ছোট্ট ব্লগটি সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, সবাই ফুল ভিডিওটা দেখবেন। সবাই অনেক অনেক সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।